হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাচ্চাদের নাস্তা করিয়ে এরপর অলরেডি ওরা পড়তে বসে গিয়েছে। আর এরপর হচ্ছে আমার হাজব্যান্ড নাস্তা করে বাজারে গিয়েছিল, তো কিছুটা বাজার নিয়ে এসেছে, সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। আর প্রায় সময় চেষ্টা করে বাজারগুলো আমাকে গুছিয়ে দেওয়ার জন্য। আর এই যে এখানে হচ্ছে পালং শাক, তারপরে ধনে পাতা, এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড বেছে পরিষ্কার করে দিচ্ছে। আর আমি বাকি বাজারগুলাও একটা একটা করে গুছিয়ে নেব। দেখা যায় কি, এই কাজগুলা যদি একসাথে দুজন মিলে করা হয় তাহলে কিন্তু অনেকটা টাইম কিংবা সময় বেঁচে যায়। আর একা একা করতে কিন্তু অনেকটা কষ্টকর হয়। আর সেই কথাগুলাই আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে কাজগুলা করে নিচ্ছিলাম আর কথা বলতেছিলাম। আর আমরা প্রায় সময় দুজনে বসে যতটুকু সময় পাই গল্প করার জন্য। আসলে কাজের সুবাদে ওইরকমভাবে কখনোই হয়ে ওঠে না। যখন যতটুকু পারি ঠিক সেভাবে সুন্দর মুহূর্তগুলো কাটিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এই যে এখানে একটা লাউ নিয়ে এসেছে, আসলে লাউটা অনেকটাই ছোট, তারপরেও এত পরিমাণ দাম। কাঁচা সবজির থেকে শুরু করে মাছ মাংস কোনো কিছুই মানে ধরা ছোঁয়ার বাহিরে চলে গেছে। আর আগুন বরাবর দাম যেহেতু, সেই জন্য মানুষ কী যে খাবে সেটা চিন্তা ভাবনা করলে কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না। আর রমজান মাসে আমাদের এই দেশে কি হয়, সব কিছুর দাম আরও চড়া দামে বিক্রি করা শুরু করে। আসলে এটা ঠিক না, কারণ রমজান মাসে একটু হলেও ছাড় দেওয়া উচিত, সেটা তো হয় না, তার বিপরীত হয়। যাই হোক, এই যে এখানে কিছুটা পাবদা মাছ, তারপরে মুরগি আর যে ইলিশ মাছগুলা নিয়ে এসেছে সেগুলোই এখন বের করে নিচ্ছিলাম। আজকে হচ্ছে লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করব, আর বাকি যে মাছগুলো আছে সেগুলো রেখে দেব।
লাউ দিয়ে ইলিশ মাছ রান্না আর হচ্ছে যে পালং শাকটা নিয়ে এসেছে তো সেগুলাই ভাজি করব। আর এই যে কিছুটা স্ট্রবেরিও এনেছে সেগুলাও বের করে নিচ্ছিলাম। আর বাচ্চারা এগুলা কোনোটাই অতটা পছন্দ করে না, যাই হোক অল্প কিছুটাই নিয়ে এসেছে, এখন ধুয়ে পরিষ্কার করে কিছুটা আমরাও খেয়ে নেব। নতুন বাসায় ওঠার পরে একটা রুমে শুধু আপনাদের সাথে একটু শেয়ার করেছি, আর এই রুমটা ওইভাবে অতটা শেয়ার করতে পারিনি। আসলে এই রুমে হচ্ছে আমাদের ফ্লোর বেড ছিল, সেই জন্য আর অত ভালো ডিটেলসে আপনাদের সাথে দেখানো হয়নি। আজকে হচ্ছে এই রুমের জন্য একটা খাট অর্ডার করা হয়েছে, তো সেটাই দিয়ে যাবে। আর আমার হাজব্যান্ড সেই জন্য কী করছে, ফ্লোরের যে বেডগুলো ছিল সেগুলো তুলে এখন রুমগুলো পুরোপুরি ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে মুছে নেওয়া হবে। আর আমার দুটো বাচ্চা দেখতেই পাচ্ছেন, ওরাও সাথে অনেকটা কাজের হেল্প করছে। একটু কি বলে কাজের ব্যাঘাত হলেও ছোট বাচ্চারা থাকলে যেরকম খুশি আর আনন্দ হয় সেটাই ওরা করছে। ঝাড়ু মোছা অলরেডি রুম পুরোপুরি ক্লিন করা হয়েছে, তারপরে হচ্ছে খাটটাও নিচ থেকে অলরেডি নিয়ে এসেছে। আর এখন হচ্ছে ওরা সবাই মিলে সেট করে নিচ্ছিল। আর আমি সবসময় চেয়েছি আমার যে ফার্নিচারগুলো হবে প্রায় প্রত্যেকটা একই ডিজাইনের কিংবা একই রকম না হলেও কালারগুলো যেন একটার সাথে আরেকটা মোটামুটিভাবে একটু ম্যাচিং হয়। তো যাই হোক, এই যে ওরা খাট সেট করতেছে আর আমি এই পাশ থেকে হচ্ছে রান্নাটা যেহেতু মোটামুটি হয়ে এসেছে, শাকটাও এখন প্রথমে বাগার দিয়ে নিচ্ছি। আর ইলিশ মাছের যে লাউ দিয়ে রান্নাটা করেছি তো সেই রান্নাটা অলরেডি আমার হয়ে গিয়েছে। ভাত, তারপরে মিষ্টি কুমড়া ভাজি, এগুলোও মোটামুটি রান্না কমপ্লিট হয়েছে। একসাথে আসলে কোনটা রেখে কোন দিক থেকে ভিডিওটা করব তো সেই জন্য আর বুঝে উঠতে পারিনি, যতটুকু পেরেছি তো সেইটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে মোটামুটি খাটটা সেট করে অলরেডি খাটে ম্যাটটা বিছিয়ে দিয়েছে। আর তো মোটামুটি কিছুটা ফার্নিচার এভাবেই রেখেছে, পরবর্তীতে হয়তো সুন্দর করে রুমটাকে গুছিয়ে নেওয়া হবে। আর এই যে আমার রান্না বাড়াটাও মোটামুটি হয়ে এসেছে, এখন দুপুরের খাওয়া দাওয়াটাও সবাই মিলে করে নেব। আর প্রচণ্ড পরিমাণ ক্ষুধা সবারই লেগেছে। আর এই যে এরকম শাক ভাজি হলে কিন্তু আর কোনো কিছুই লাগে না, আর সাথে যদি থাকে কিছুটা শুকনা মরিচ ভাজা, এই খাবারটা কিন্তু আমাদের খুবই পছন্দ। জানি না এখন পর্যন্ত আমার ভিডিওটা কেউ দেখছেন কি না, যদি দেখে থাকেন তো প্লিজ একটা লাইক দিবেন। আর দেখতে দেখতে যদি বেশি ভালো লেগে যায় আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর এই যে খাবারের সব কিছু অলরেডি গুছিয়ে নিয়েছি, এরপর সবাই মিলে খাওয়া দাওয়াটাও করে নেব। খুবই সিম্পল খাবার দাবার, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই তৃপ্তি সহকারে খেয়ে নিয়েছি। আর এরপর বিকালবেলা এই যে বাচ্চাদের পছন্দ তরমুজ, তো সেইটাই নিয়ে এসেছে, এখন ওদেরকে একটু কেটে খেতে দিচ্ছি। যেহেতু তরমুজের সিজন মাত্র উঠতে শুরু করেছে, ওই রকম অতটা ভালো হয়নি কালারটা। যাই হোক, যতটুকুই হোক বাচ্চার যেহেতু খেতে ইচ্ছে করেছে তো ওর বাবা নিয়ে এসেছে। আর এখন সবাই মিলে তরমুজ খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।